নাবালিকা কিশোরীকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়ার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সুজয় পণ্ডিত মন্তেশ্বর ব্লকের মামুদপুর 2 নম্বর অঞ্চলের মাসডাঙ্গা এলাকার বাসিন্দা। থানা সূত্রে জানা গিয়েছে, মন্তেশ্বরের বাঘাসন এলাকার দিন দুয়েক আগে ওই নাবালিকার পরিবারের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগে জানানো হয়, তাদের নাবালিকা মেয়েকে ভুল বুঝিয়ে নিয়ে গেছে এক যুবক। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ বিশেষ সূত্র মারফত খবর পেয়ে গতকাল সন্ধ্যায় পুটসুরি বাজারে এলাকা থেকে ওই কিশোরীকে উদ্ধার করে। গ্রেপ্তার করা হয় ওই যুবককে। ধৃত যুবককে ও নাবালিকা কিশোরীকে আজ কালনা আদালতে পাঠানো হয় মন্তেশ্বর থানা পুলিশের পক্ষ থেকে।
যা, বেরিয়ে যা। এবার ওরা গিয়ে খুঁজে নেবে।
বসাবো বড়া এরপর। এখন সরো, সরো, সরো। বসাবো আর দোকান।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Annapurna nursing home, পূর্ব বর্ধমান। খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। 24 ঘন্টা জরুরি বিভাগ। ঠিকানা গড়মোড়, NH 2, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন 7908978011 এই নম্বরে।